আসসালামু আলাইকুম। অনেকের মতে সরকারি দল জাতীয় নাগরিক পার্টি কিংবা এই পার্টির যারা কর্ণধর, যারা লাইমলাইটে রয়েছেন অন্তত সেই ছাত্র সমন্বয়করা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে আসছেন, সেটি আসলে কি মানুষ এখনো বুঝে উঠতে পারছে না। গণপরিষদ নির্বাচন দাবি করছে কি সেটা, অথবা তাদের দল গঠনের জন্য বা দল পরিচালনার জন্য যে লাখো লাখো কোটি টাকা, কোটি কোটি টাকা ডোনেশন আসছে, সেই টাকা কোত্থেকে আসছে সেটি তারা প্রকাশ করতে চাইছে না। কেন প্রকাশ করতে চাইছে না? এসব মানুষের কাছে অনেক জটিল কিছু মনে হচ্ছে। আসলে জটিলতার কিছু নেই, দুর্বোধ্যতার কিছু নেই, খুব সহজ। গত দুই দিনে তাদের সামান্য দুই একটি কার্যক্রম এবং বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে বিষয়গুলো একেবারে পরিষ্কার, তারা কোন নতুন রাজনৈতিক বন্দোবস্তের নির্মাণ চান। গত এগারোই মার্চ মঙ্গলবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটা ইফতার পার্টি আয়োজন করা হলো। কাদের জন্য? ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদ, পেশাজীবী, অ্যাক্টিভিস্ট, আলেম ওলামা এবং সর্বসাকুল্যে বিশিষ্ট নাগরিকদের জন্য। বিশিষ্ট উল্লেখ করছেন তারাই, বিশিষ্ট না হলে তো আর পাঁচ তারকা হোটেলে ইফতারের আয়োজন করা হয় না, তাই না? এরা অবশ্যই, এনারা অবশ্যই খুবই বিশিষ্ট জন। কারা ছিলেন? জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, এবি পার্টি নেতারা ছিলেন, হেফাজতে ইসলামের মামুনুল হক ছিলেন, আরও আরও অনেকে ছিলেন, কয়েকজন সাংবাদিকও ছিলেন। তো তাদের জন্য পাঁচ তারকা হোটেলে ইফতারের আয়োজন। অথচ যেই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে অভ্যুত্থানের নিহত এবং আহতদের রক্তের উপর দাঁড়িয়ে তাদের রক্তকে পুঁজি করে যে রাজনৈতিক দলের উত্থান বা গঠন কিংবা জন্ম, সেই আহত নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে তারা ইফতার করলেন কোথায়? তাদের জন্য কোথায় তারা ইফতারের আয়োজন করলেন? রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খোলা ময়দানে তাঁবু টানিয়ে এই পরিবারগুলোর সদস্যদের সঙ্গে তারা ইফতার করেন। এবং ইফতারের আগে তারা যথারীতি বক্তব্য দিয়েছেন। আহত এবং নিহতদের পরিবারের সদস্যদেরকে তারা বলেছেন এটি তাদের আবেগের জায়গা, তারা এই আবেগ যে কোনোভাবে ধরে রাখতে চান, এই জন্য তারা ইফতার করছে একসাথে। তারাই যদি তাদের সব কিছুর পুঁজি হয়ে থাকেন, তাদের ধ্যান জ্ঞানে থেকে থাকেন, তাহলে খোলা ময়দানে তাঁবু টানিয়ে কেন তাদেরকে ইফতার করতে দেওয়া হলো? কেন তাদের জন্য পাঁচ তারকা হোটেল নয়?
আচ্ছা, আমি বাদই দিলাম পাঁচ তারকা হোটেল তাদের জন্য নয়, অন্য কারোর জন্য বা কেন? এই যে বিভিন্ন দলের বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নিয়ে, বিশিষ্ট সকল বিশিষ্ট মানুষদের নিয়ে ইফতারের আয়োজন করা হলো পাঁচ তারকা হোটেলে, সেটিও বা কেন? এইগুলোই কি রাজনৈতিক বন্দোবস্ত? নতুন রাজনৈতিক বন্দোবস্ত এটিই তারা নির্মাণ করতে চায়? স্পষ্ট। আর কি, তারা কোন নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমাদের দেখাবে? যা বোঝার তা অনেকে আমরা অনেক আগেই বুঝে গেছি, নতুন করে দেখছি, দেখতে হচ্ছে। এবং নাহিদ ইসলাম এই পার্টির আহ্বায়ক, তিনি এই যে বিশিষ্ট নাগরিকদের সম্মানে পাঁচ তারকা হোটেলে যে ইফতার পার্টির আয়োজন করা হলো, সেখানে কিছু বড় বড় কথা বললেন, যা তিনি বলে আসছেন গত কয়েকদিন ধরে। তিনি বলেছেন যে সামনে যে যে নির্বাচন, সেখানে একই সঙ্গে আইনসভা এবং গণপরিষদ নির্বাচন একই সঙ্গে আয়োজন করা সম্ভব, করতে হবে। পৃথিবীর কোনো ইতিহাসে আছে যে গণপরিষদ নির্বাচন বা জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করার? গণপরিষদ নির্বাচনটা কি? সংসদ নির্বাচনই যে করতে হয়, সেখানেই তো সব কিছু বিহিত করা যায়, তাই না? যা অমীমাংসিত বিষয়। তা একসাথে আবার গণপরিষদ নির্বাচনটা কি? তারা কিছুটা বোঝে, কিছুটা বোঝে না, আর এই বুঝে না বুঝে তারা রাজনীতি করতে আসছে। সরি টু সে, মানে আমাদেরকে বলতে হচ্ছে, গায়েবী আওয়াজে ফ্রান্স থেকে আমেরিকা থেকে তাদের উপরে নির্দেশনা আসে, তারা বোঝে না বোঝে সেগুলো তোতা পাখির মতো আউড়ে যায়। গণপরিষদ নির্বাচনটা কি কারণে, কি কি করা হয় এখানে? সংবিধান প্রণয়ন করা হয়, তাই না? সংবিধান লেখন করা হয়। তাহলে বা জাতীয় সংসদ নির্বাচন দিয়ে কী করব? আগে সেই সংবিধানটা রচনা করে সেই গণপরিষদ গণপরিষদের অধীনে জাতীয় সংসদ নির্বাচন করা যায়। বিষয়গুলো তো এই, কি উল্টা পাল্টা বোঝাচ্ছে। আমরা একটু আগে বললাম যে আমাদের দুর্বোধ্য মনে হয় অনেক কিছু, দুর্বোধ্য মনে হওয়ার কিছু নেই। এই যে বললাম তারা আসলে কোন ধরনের বন্দোবস্ত কায়েম করতে চায়, এই যে গুজামূল্যের বন্দোবস্ত, এগুলো স্রেফ তাদের স্লোগান, তাদের পুঁজি, এবং তাদের একমাত্র পুঁজি এই মুহূর্তে হচ্ছে আওয়ামী বিরোধী রাজনীতি। এর বাইরে আর কোনো পুঁজি তাদের নেই। আর একটা পুঁজি আছে অবশ্যই, সেটি অভ্যুত্থানে নিহত এবং আহতদের রক্ত, সেটিকে কথায় কথায় ব্যবহার করে তারা রাজনীতি করার চেষ্টা করছে, ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে। নাহিদ ইসলামরা যে কথাগুলো আবার তাদের দলকে যারা লাখ লাখ কোটি টাকা বা কোটি কোটি টাকা ডোনেট করছে সেগুলো প্রকাশ করতে চাচ্ছেন না।
রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে গত সাত মার্চ রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি সেখানে কি বলেছেন, দল কিভাবে পরিচালিত হচ্ছে, তিনি বলেছেন যে আমাদের আর্থিক বিষয় সমাজের যে সচ্ছল মানুষ ও শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তারা মূলত আমাদের সহযোগিতা করছে। তো সহযোগিতা করছে, প্রকাশ করুন, নাম প্রকাশ করুন, কোত্থেকে টাকাগুলো আসছে, কারা সহযোগিতা করছে, কিন্তু সেটা করবে না। সেটি না করে তারা এর আগে একটি অনুষ্ঠানে নাহিদ ইসলামই বলছিলেন যে যারা অর্থায়ন করছেন তাদের নিরাপত্তার জন্যই তাদের নাম প্রকাশ করা হচ্ছে না। কি আশ্চর্য ব্যাপার! যারা অর্থায়ন করেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে, আমরা জানি কারা করেন। এই যে যারা বড় বড় ব্যবসায়ী, হাজার হাজার কোটি টাকার মালিক, তারা তো শুধুমাত্র একটি দলকেই ডোনেট করে তা তো নয়, এরা ঘুরে ফিরে আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাতকে করে, আরও অনেককে করে, আমরা জানি তো। করলে সমস্যা কোথায়? কি ক্ষতি হবে তাদের? তাদের উপরে কেউ আক্রোশ মানে আক্রমণ চালাবে? সে আওয়ামী লীগ এখন ক্ষমতা নেই, আওয়ামী লীগের উপরে স্টিম রোলার চালানো হচ্ছে, অনেকে বলছেন সেই আওয়ামী লীগ ভবিষ্যতে যদি কখনো ক্ষমতা আসে তারা দেখে নেবে যে কেন জাতীয় নাগরিক কমিটিকে অর্থায়ন করা হয়েছিল। এগুলো কিছুই হয় না এদেশে, এগুলো হবেও না, হয়ও না। তার কারণ ওই ব্যবসায়ী গোষ্ঠীগুলোকেই আবার আওয়ামী লীগকে প্রয়োজন, আবার যারা আওয়ামী লীগকে ডোনেট করছে তাদেরকে আবার বিএনপিকে প্রয়োজন, জামাত জামাত ইসলামীর প্রয়োজন। সো এগুলো কথার কথা। সমস্যা কোথায় জানেন? সমস্যা হচ্ছে এই যে যারা স্লোগান দিয়েছিল শেখ হাসিনার পদত্যাগ বা পতনের দুদিন আগেও, যে তার মৃত্যুর পরেও তারা শেখ হাসিনার সঙ্গে থাকতে চান, প্রথমত তারা শেখ হাসিনার সঙ্গে থাকতে চান, শেষ পর্যন্ত তারা শেখ হাসিনার সঙ্গে থাকতে চান, এই ধরনের স্লোগান যারা দিয়েছিল তারাই তো এই জাতীয় নাগরিক কমিটিকে অর্থায়ন করছে। এখন জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে। এখন যারা আওয়ামী লীগকে ডোনেট করেছে তাদের কাছ থেকে যদি তারা আর্থিক সহায়তা পায় তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না? তাদের কি আর কোনো পুঁজি থাকে রাজনীতির? থাকে না তো। এই কারণেই তারা প্রকাশ করতে চায় না, আর কিছু নয়। কার কি ক্ষতি হবে না হবে সেগুলো বড় কথা নয়, তাদের খোলস খসে পড়বে, তারা নগ্ন হয়ে যাবে এগুলো প্রকাশ করলে। এবং কারা সহযোগিতা করছেন তাও তো আমরা জানি, এগুলো তো মানুষের মুখে মুখে এখন চলে আসছে এবং এটাই বাস্তবতা। অতএব আর যে রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের সঙ্গে ভাওতাবাজি করে চলেছে দিনের পর দিন, বছরের পর বছর, এই সেই আরও একটি রাজনৈতিক দল তাদের মধ্যে এরাও ভাওতাবাজি করবে, কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।